সুপ্রিয় Class eight অর্থাৎ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে class eight geography question answer অর্থাৎ দেখো তোমাদের প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ 1st unit test থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তো অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তীতে সমস্ত সাজেশান সববার আগে পাওয়ার জন্য। আবার বলছি, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। চলো প্রথম প্রশ্ন দেখো, বহিঃকেন্দ্রমণ্ডলের ভৌত অবস্থা কি? দেখো বহিঃকেন্দ্রমণ্ডলের ভৌত অবস্থা কি? উত্তর হবে অর্ধতরল। নেক্সট, পৃথিবীর অভ্যন্তরের প্রধান স্তর কয়টি? দেখো পৃথিবীর অভ্যন্তরে প্রধান স্তর হচ্ছে তিনটি। পৃথিবীর অভ্যন্তরে কটি স্তর রয়েছে? তিনটি স্তর রয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সান আন্দ্রিজ শ্রুতি যে ধরনের পাত সীমানায় গঠিত হয়েছে তা হলো? উত্তর হবে নিরপেক্ষ পাত সীমানায়। চলো নেক্সট কোশ্চেন, ভারতের যে প্রতিবেশী দেশটির কোনো সমুদ্র বন্দর নেই তা কোনটি? দেখো নেপালে কিন্তু কোনো সমুদ্র বন্দর নেই, অথচ ভারতের এটা প্রতিবেশী দেশ, তাই ভারতের প্রতিবেশী দেশ নেপাল, যার কোনো সমুদ্র বন্দর নেই। নেক্সট, মহাসাগরীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? উত্তর হবে গ্রানাইট শিলা দ্বারা। নেক্সট কোশ্চেন, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে কি বলে? যে সীমানা বরাবর দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় তাকে বলে প্রতিসারী বা অপসারী পাত সীমানা। নেক্সট, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ কোনটি? দেখো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ হচ্ছে ভারত, যদিও এটা প্রথম, এখন প্রথম, তো এখন তোমাদের বই তো পাল্টায়নি, তাই এটা আমরা এখন দ্বিতীয়ই করব। তো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ হচ্ছে ভারত। নেক্সট কোশ্চেন, সিমেন্ট তৈরির প্রথম উপাদান কি? দেখো সিমেন্ট তৈরির প্রথম উপাদান হচ্ছে চুনাপাথর। সিমেন্ট তৈরির প্রথম উপাদান বা প্রধান উপাদান হচ্ছে চুনাপাথর। নেক্সট কোশ্চেন, বিজ্ঞানের যে শাখায় শিলা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? উত্তর হবে পেট্রোলজি। নেক্সট, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? দেখো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি, একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে, উত্তর হচ্ছে ব্যারেন। চলো নেক্সট কোশ্চেন, পৃথিবীর একেবারে উপরের স্তর কোনটি? দেখো পৃথিবীর একেবারে উপরের স্তর রয়েছে ভূত্বক বা শিলামণ্ডল, পৃথিবীর একেবারে উপরের স্তরে রয়েছে। নেক্সট কোশ্চেন, কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট? উত্তর হয়ে যাবে নেপাল। নেপালের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু মাউন্ট এভারেস্ট। চলো আমরা দুই দাগের কোশ্চেনগুলো কি আসছে দেখে নাও। কোন শিলাস্তরে খনিজ তেল পাওয়া যায়? উত্তর দেখো পাললিক শিলাস্তরে কিন্তু খনিজ তেল পাওয়া যায়। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেনও পেলাম, এবং যদি বলে পাললিক শিলার বৈশিষ্ট্য যদি পরীক্ষায় পড়ে যায় তাহলে তোমরা লিখবে পাললিক শিলাস্তরে কিন্তু খনিজ তেল পাওয়া যায়। এটা একটা পাললিক শিলার বৈশিষ্ট্য, মনে রাখবে পাললিক শিলাস্তরে খনিজ তেল পাওয়া যায়। নেক্সট, যে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এবং তীব্রতা পরিমাপ করা হয় কোন স্কেলে? দেখো যন্ত্র যদি হতো তাহলে সিসমোগ্রাফ, আর স্কেল বলেছে রিক্টার স্কেল, খুব ইম্পর্টেন্ট কিন্তু। পশ্চিমবঙ্গের ক্ষয় ক্ষয়ক্ষতি পরিমাপ করার জন্য সরি ভূমিকম্পের ক্ষয়ক্ষতি পরিমাপ করার জন্য তীব্রতার মাত্রা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। চলো নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম গর্তটির নাম কি? দেখো পৃথিবীর গভীরতম গর্তটির নাম হচ্ছে মারিয়ানা খাত। তাহলে কী পেলাম? পৃথিবীর গভীরতম গর্তটির নাম হচ্ছে মারিয়ানা খাত, খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, মধ্যসাগরীয় শেলশিরা গঠিত হয় কোন পাত সীমানায়? দেখো মধ্যসাগরীয় শেলশিরা গঠিত হয়, এটি হচ্ছে অপসারী পাত সীমানায়। চলো নেক্সট, ভারতের কোন প্রতিবেশী দেশে ক্যারেজ প্রথায় জলসেচ করা হয়? খুব ইম্পর্টেন্ট, ক্যারেজ প্রথা দেখা যায় পাকিস্তান, ওকে পাকিস্তানে জলসেচ করা হয় ক্যারেজ প্রথার মাধ্যমে। নেক্সট কোশ্চেন, এমি এমফিবোলাইট কোন শিলার রূপান্তরিত রূপ? দেখো এমফিবোলাইট কোন শিলার রূপান্তরিত রূপ? উত্তর হয়ে যাবে ব্যাসল্ট শিলার রূপান্তরিত রূপ হচ্ছে এমফিবোলাইট। নেক্সট কোশ্চেন, ম্যাগমা কি? দেখো ম্যাগমা কি খুব ইম্পর্টেন্ট। দেখো ম্যাগমা, লাভা এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। ম্যাগমা কি? ভূগর্ভের ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় যখন থাকে তাকে বলে ম্যাগমা, আর যখন বেরিয়ে আসে সেটা হচ্ছে লাভা। নেক্সট, ভূগর্ভে কী হারে উষ্ণতা বৃদ্ধি পায়? দেখো ভূগর্ভের প্রতি তেত্রিশ মিটার গভীরতায় এক ডিগ্রি সেলসিয়াস করে উষ্ণতা কিন্তু বেড়ে যায়। নেক্সট, উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে কী নির্গত হয়? দেখো উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে ফুটন্ত জল নির্গত হয়। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, সংক্ষেপে উত্তর দাও। সার্কের পুরো নাম লেখো, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। দেখো সার্কের পুরো নাম South Asian Association for Regional Cooperation, খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখো। South Asian Association for Regional Cooperation, বানানটাও ভালো মনে মনে রাখবে। আর এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, মনে রাখবে কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর রয়েছে, নেপালের কাঠমান্ডু। নেক্সট কোশ্চেন, কাকে কেন দারুচিনির দ্বীপ বলা হয়? এটা প্রায় প্রত্যেকটি স্কুলে আসবে। তো কাকে কেন দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। তো কেন, কারণ কি? দেখো এখানে প্রচুর পরিমাণে দারুচিনি উৎপাদিত হয় এবং সারা বিশ্বে রপ্তানি করে, সেই কারণে শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। শ্রীলঙ্কাটা একটা দ্বীপপুঞ্জ। আচ্ছা নেক্সট কোশ্চেন, নেপালের প্রধান শিল্প কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো নেপালের বৃহত্তম শিল্প হচ্ছে পর্যটন শিল্প, যা বিদেশি মুদ্রা অর্জনের প্রধান উৎস। এছাড়াও কাগজ, পাট, চিনি, চর্ম, সুতির বস্ত্র, দেশলাই ইত্যাদি তৈরি কারখানাও কিন্তু রয়েছে। তোমাদের পাঠ্যপুস্তকে খুব ভালো করে দেওয়া আছে প্রধান শিল্পটা, দেখে নেবে। চলো নেক্সট কোশ্চেন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলতে কী বোঝো? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা প্রায় স্কুলে কিন্তু আসবে এই কোশ্চেনটি। উত্তর দেখো, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। প্রশান্ত মহাসাগরের উভয় উপকূলে অভিসারী পাত সীমানা বরাবর পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি অবস্থিত, তাই একে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কিন্তু বলা হয়। এটি পৃথিবীর অন্যতম প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চল, কারণ এখানে পৃথিবীর সত্তর পার্সেন্ট ভূমিকম্পই এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় প্রবণ এলাকায় কিন্তু ঘটে থাকে। আগ্নেয় মেঘলা, এই কারণে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলা হচ্ছে। চলো নেক্সট, অপসারী পাত সীমানাকে কেন গঠনকারী পাত সীমানা বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও প্রায় স্কুলে আসবে। দেখো অপসারী পাত সীমানায় দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায়, ফলে ফাটল সৃষ্টি হয় এবং ভূগর্ভস্থ ম্যাগমা বাইরে বেরিয়ে এসে নতুন ভূমিরূপ গঠিত হয়, তাই একে গঠনকারী পাত সীমানা বলা হয়। যেহেতু ভূগর্ভস্থ ম্যাগমা বাইরে বেরিয়ে আসছে এবং নতুন ভূমিরূপ গঠিত হচ্ছে, তাই একে গঠন করছে, অর্থাৎ গঠনকারী পাত সীমানা বলা হয়। কাকে? অপসারী পাত সীমানাকে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ পাত সীমানা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সীমানা বরাবর দুটি পাত পাশাপাশি অগ্রসর হয় কিন্তু সংঘর্ষ হয় না, তাকে নিরপেক্ষ পাত সীমানা বলে। উভয় উভয় নিরপেক্ষ থাকে। তো দেখো সান আন্দ্রিজ এটি একটি উদাহরণ, সান আন্দ্রিজের ক্যালিফোর্নিয়া এটি হচ্ছে উদাহরণ নিরপেক্ষ পাত সীমানার। চলো এরপরে প্রশ্ন তোমাদের হচ্ছে ভূত্বক এবং শিলামণ্ডলের মধ্যে পার্থক্য করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ভূত্বক এবং শিলামণ্ডলের মধ্যে পার্থক্য কী করবে? প্রথমে ভূত্বক দেখো মানুষের বসবাসযোগ্য পৃথিবীর বহিরাবরণ হচ্ছে ভূত্বক, আর শিলামণ্ডল হচ্ছে গুরুমণ্ডলের উপরিভাগে কঠিন শিলাস্তরকে শিলামণ্ডল বলা হচ্ছে।
গড় গভীরতা, ভূত্বকের গড় গভীরতা কত? তিরিশ কিলোমিটার, আর শিলামণ্ডলের গড় গভীরতা হচ্ছে প্রায় একশো কিলোমিটার। দুটো বলেছিল, তাই আমরা দুটো পার্থক্য কিন্তু করলাম। চলো নেক্সট আমরা চলে আসবো শিয়াল সীমার মধ্যে পার্থক্য লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি। শিয়াল সীমা, দেখো প্রশান্ত মহাসাগরীয় মহাদেশের ভূত্বকের অংশ, শিয়াল হচ্ছে কি? শিয়াল হচ্ছে মহাদেশীয় ভূত্বকের অংশ, আর সীমা হচ্ছে মহাদে মহাসাগরীয় ভূত্বকের অংশ। শিয়ালের উপাদান কি? দেখো সিয়াল, C S I, S I for silica এবং আল এ ফর অ্যালুমিনিয়াম, আর এল মানে অ্যালুমিনিয়াম, আর সীমাটা কি? সিলিকা এবং ম্যাগনেসিয়াম। সি মা, এস I, S I মানে সিলিকা এবং ম্যাগনেসিয়াম এমজি, সীমা। চলো নেক্সট আমরা চলে আসি। আর আপেক্ষিক গুরুত্ব যদি বলি, শিয়ালে আপেক্ষিক গুরুত্ব হচ্ছে দুই দশমিক সাত পাঁচ থেকে দুই দশমিক নয়, আর আপেক্ষিক গুরুত্ব সীমার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে দুই দশমিক নয় থেকে তিন। এবার চলে আসবো ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্রের মধ্যে পার্থক্য লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। দেখো ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কী? ভূমিকম্পের কেন্দ্র ভূগর্ভে যে বিন্দুতে ভূমিকম্পের উৎপত্তি ঘটে তাকে ভূমিকম্পের কেন্দ্র বলা হয়, আর কেন্দ্রের ঠিক উলম্বভাবে ভূপৃষ্ঠের বিন্দু থাকে সেটা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র বলা হয়। ভূমিকম্পের কেন্দ্র কি? এটি ভূগর্ভে অবস্থিত, আর উপকেন্দ্র কি? এটি ভূপৃষ্ঠে অবস্থিত। নেক্সট, ভূকম্পন তরঙ্গ এখান থেকে নির্গত হয়, এটা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র। আর উপকেন্দ্র কি? উপকেন্দ্র সবচেয়ে বেশি ভূকম্পন কিন্তু অনুভূত হয়। এই ছিল তো এই ছিল তোমাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আমরা এই ভূগোল ছাড়াও ইতিহাস, বাংলা ইত্যাদি প্রশ্ন কিন্তু নিয়ে আমরা ভিডিও বানিয়ে দিয়েছি, সাজেশন বানিয়ে দিয়েছি, সেগুলো তোমরা দেখে যাও। শেষ পর্যন্ত শেষ মুহূর্তে তোমরা কিন্তু প্র্যাকটিস করো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.